হ্যালো বন্ধুরা, Susmita Art Creation আপনাদের স্বাগত। আজ আমরা কুকুরের ডাক নিয়ে প্রচলিত খনার বচন আলোচনা করব। রাতে কুকুর ডাক বিপদের সংকেত ডাক, অর্থাৎ রাতে কুকুর বেশি ডাকলে অশুভ বা বিপদের ইঙ্গিত বলে মনে করা হয়। অকারণে কুকুর ডাকে বৃষ্টি আসে ঝরঝর করে, অর্থাৎ কুকুর যদি কোনো কারণ ছাড়াই হঠাৎ বেশি ডাকতে থাকে তবে বৃষ্টি আসতে পারে। কুকুর যদি কাঁদে মৃত্যুবার্তা আনে, অর্থাৎ বিশ্বাস করা হয় কুকুর কান্নার মতো শব্দ করলে কোনো অমঙ্গল বা কারোর মৃত্যু ঘটতে পারে। পূর্বমুখী কুকুর ডাকে অতিথি আসে আগে আগে, অর্থাৎ যদি কুকুর পূর্ব দিকে মুখ করে ডাকে তবে বাড়িতে অতিথি আসতে পারে। পশ্চিমমুখী কুকুরের হাঁক রোগ শোক দেয় ডাক, অর্থাৎ যদি কুকুর পশ্চিম দিকে মুখ করে ডাকে তবে অমঙ্গল ও অসুস্থতার আশঙ্কা থাকে। কুকুর যদি থেমে থেমে ডাকে পথিক পায় বিপদ ঝাঁকে, অর্থাৎ যদি কুকুর বিরতি দিয়ে অস্বাভাবিকভাবে ডাকে তবে কোনো পথিক বা ভ্রমণকারী বিপদে পড়তে পারে। দিনে কুকুর ডাকে যে গ্রাম, অচিরেই ঘটে দুঃখ ত্রাস, অর্থাৎ দিনের বেলা কুকুরের বেশি ডাকাডাকি অমঙ্গল বলে মনে করা হতো। উত্তরমুখী কুকুরের ডাক সুখ সমৃদ্ধির আসে হাঁক, অর্থাৎ যদি কুকুর উত্তর দিকে মুখ করে ডাকে তবে কিছু শুভ ঘটতে পারে। দক্ষিণমুখী কুকুরের হাঁক দুর্ভিক্ষের বাজে শাক, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ করে কুকুর ডাকিলে দুর্ভিক্ষ বা কষ্টের ইঙ্গিত বলে ধরা হতো। কুকুর যদি ডাকে সন্ধ্যাকালে চুরি ডাকাতি বাড়ে কালে কালে, অর্থাৎ সন্ধ্যায় কুকুরের অস্বাভাবিক ডাক শোনার পর অনেক সময় চুরি ডাকাতির ঘটনা ঘটত বলেই মনে করা হয়। এক কুকুর ডাকিলে কিছু নয়, অনেক কুকুর ডাকিলেই ভয়, অর্থাৎ একটি কুকুর ডাকলে সাধারণ ঘটনা, কিন্তু একাধিক কুকুর একসঙ্গে ডাকলে কোনো অঘটনের ইঙ্গিত হতে পারে। কুকুরের কান্না যদি শোনো রাতে, বিপদ আসে গোপন পথে, অর্থাৎ রাতে কুকুরের কান্নার মতো ডাককে অপশকুন হিসেবে ধরা হতো, যা কোনো অনিশ্চিত বিপদের বার্তা বহন করে। কুকুর যদি লেজ ঘুরিয়ে ডাকে পথিক পাবে বিপদের আঁকে, অর্থাৎ যদি কুকুর লেজ ঘুরিয়ে বা অস্থির ভঙ্গিতে ডাকে তবে পথিকের জন্য কোনো বিপদ আসতে পারে। কুকুর যদি ডাকে দ্বারে অচিরেই কিছু ঘটে পারে, অর্থাৎ যদি কুকুর কারো দরজার সামনে বারবার ডাকে তবে সেই ব্যক্তির জন্য কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে।
কুকুর যদি ডাকে সারা রাত, বৃষ্টি পড়ে অবিরত। অর্থাৎ সারা রাত কুকুরের ডাক শোনার পর অনেক সময় টানা বৃষ্টি নামতে দেখা যেত। কুকুর যদি থেমে থেমে ডাকে, বাড়ির লোকের ভয় যেন থাকে। অর্থাৎ যদি কুকুর বিরতি দিয়ে বারবার অস্বাভাবিকভাবে ডাকে, তবে পরিবারের জন্য কোনো অশুভ ঘটনা ঘটতে পারে। কুকুর যদি ডাকে একটানা, দূর দেশে ঘটে দুর্ঘটনা। অর্থাৎ একটানা একই সুরে কুকুরের ডাককে কোনো দূরবর্তী জায়গার অঘটনের ইঙ্গিত বলে মনে করা হতো। বাড়ির পাশে কুকুরের হাঁক, দুঃসংবাদ দেয় সেই ডাক। অর্থাৎ যদি কুকুর বারবার বাড়ির চারপাশে ঘুরে ঘুরে ডাকে, তবে পরিবারের জন্য কোনো অশুভ সংবাদ আসতে পারে। যদি কুকুর ডাকে ঘন ঘন, রাজদ্বারে ঘটে বড় ঘটনা। অর্থাৎ যদি কুকুর বারবার অস্থিরভাবে ডাকে, তবে রাজা বা প্রশাসনের কোনো বড় সিদ্ধান্ত বা পরিবর্তন আসতে পারে। রাতে কুকুর যদি ঘেউ ঘেউ করে, চোর আসে নীরবে পড়ে। অর্থাৎ রাতে কুকুরের অস্বাভাবিক ডাক শোনার পর অনেক সময় চুরি বা ডাকাতির ঘটনা ঘটত বলে বিশ্বাস করা হয়। কুকুর যদি মাটিতে মুখ ঘষে, দুর্ভিক্ষ আসে দেশ জুড়ে। অর্থাৎ যদি কুকুর মাটিতে মুখ ঘষে বা অস্থির আচরণ করে, তবে দুর্ভিক্ষ বা খাদ্য সংকট আসতে পারে বলেই বিশ্বাস করা হয়। নদীর ধারে কুকুরের হাঁক, বন্যায় দেয় আগাম ডাক। অর্থাৎ নদীর কাছাকাছি এলাকায় কুকুরের অস্বাভাবিক ডাককে আগত বন্যার সংকেত হিসেবেই ধরা হতো। যদি কুকুর ডাকে মুখ তুলে, পথিক পাবে সুখ খুলে। অর্থাৎ যদি কুকুর আকাশের দিকে মুখ করে ডাকে, তবে যাত্রার জন্য এটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। কুকুর যদি ডাকে দক্ষিণে মুখ করে, রাজ্যে আসে দুর্দিন ঘরে ঘরে। অর্থাৎ দক্ষিণমুখী কুকুরের ডাককে রাজ্যে বা গ্রামে দুর্যোগের সংকেত বলে মনে করা হতো। কুকুর যদি ঘেউ ঘেউ করে ভোরে, যাত্রী মেলে সুসংবাদ ছেড়ে। অর্থাৎ ভোরবেলায় কুকুরের ডাককে শুভ লক্ষণ ধরা হতো, বিশেষ করে যাত্রার আগে। যদি কুকুর পায়ে মুখ ঘষে, ঝড় বৃষ্টি আসে হুহু রবে। অর্থাৎ কুকুর যদি পায়ে মুখ ঘষে বা অস্থির হয়, তবে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা থাকে বলেই বিশ্বাস করা হয়। রাতে কুকুর ডাকে দল বেঁধে, ভয়ানক কিছু ঘটে দেখে। অর্থাৎ যদি অনেক কুকুর একসঙ্গে রাতে ডাকে, তবে অমঙ্গল কিছু ঘটতে পারে।
কুকুর যদি শুয়ে শুয়ে ডাকে, ভূতের ছায়া ঘুরে থাকে। অর্থাৎ কুকুর যদি শুয়ে শুয়ে অস্বাভাবিকভাবে ডাকে, তবে সেই স্থানে কোনো অশরীরী শক্তির উপস্থিতি আছে বলেই মনে করা হয়। যাত্রার আগে কুকুর ডাকলে ভেবেচিন্তে পথ চলবে। অর্থাৎ যাত্রার সময় কুকুর যদি অস্বাভাবিকভাবে ডাকে, তবে পথে বিপদের ইঙ্গিত হতে পারে বলেই মনে করা হয়। এগুলো লোকবিশ্বাস ও অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে, যা প্রাচীন বাংলা সমাজে অনেক গুরুত্ব পেত। যদিও এদের বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবে সেই সময় মানুষ প্রকৃতির এইসব লক্ষণকেই অনুসরণ করে সিদ্ধান্ত নিত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।